আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখুন আজকে সাপ্তাহিক চাকরির খবর নিয়ে এসেছি আপনাদের মাঝে। সবচেয়ে সেরা সাপ্তাহিক খবর হচ্ছে আজকে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে 750 জন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আপনারা যারা এই তাজা খবরটি জানতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত দেখুন। বন্ধুরা দেখুন, এখানে সাপ্তাহিক চাকরির খবর নিয়ে আলোচনা করব আজকে কোন কোন সার্কুলার দিয়েছে বা সাপ্তাহিক চাকরির খবরে আপনারা সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। এর আগে বন্ধুরা যারা আমার বিডি অল জবস নোটিশটি চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে বাংলাদেশের যে কোনো জব সার্কুলার সহ বাংলাদেশের ব্যাংক জব সহ যে কোনো এনজিও চাকরির সার্কুলার আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। এর জন্যই আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এবং সাপ্তাহিক চাকরির খবরে প্রথমেই রয়েছে হচ্ছে 50তম বিসিএস এ নিয়োগ বিজ্ঞপ্তি। পদ সংখ্যা ফাঁকা রয়েছে 2155 জন এবং এখানে আপনি বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। বন্ধুরা আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন এখানে প্রথমেই দেওয়া আছে পদ সংখ্যা 2155 জন, এখানে বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এবং দ্বিতীয় নম্বর রয়েছে বাংলা সরকারি আবাসন পরিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। পদ সংখ্যা রয়েছে 81 জন। 81 জনের মধ্যে অবশ্যই এখানে বিভিন্ন ক্যাটাগরি স্কেল দেওয়া আছে। আপনারা যারা সাপ্তাহিক চাকরির খবর পড়েন তারা অবশ্যই জানেন এবং সাপ্তাহিক চাকরি যারা খবর যারা আমাদের এই ভিডিও চ্যানেলে দেখেন তারা আমরা বিস্তারিত আগের ভিডিও এবং এই বর্তমান ভিডিওতে আমরা সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরি। বন্ধুরা দেখুন, তারপরে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে 750 জন। আপনারা যারা এই পদে আবেদন করবেন তারা অবশ্যই এটা বিস্তারিত জেনে নেবেন। এর বিস্তারিত রয়েছে 2 নম্বর পেজে, আমরা একটু পরে আপনাকে বিস্তারিত দেখিয়ে দেব। বন্ধুরা তারপর রয়েছে হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে যারা আবেদন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 1596টি এবং সেই সাথে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 1152 জন এবং তারপরে দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 44 জন এবং তারপরে পরবর্তীতে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পদ সংখ্যা ফাঁকা রয়েছে 897 জন। এখানে আমরা সম্পূর্ণ ক্যাটাগরিগুলো দেওয়া আছে, আপনারা অবশ্যই পত্রিকাটি কালেক্ট করে পড়তে পারেন। অবশ্যই যদি পত্রিকা কালেক্ট না করতে পারেন তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রামে যোগ হতে পারেন, আমরা পিডিএফটি দিয়ে দেবো, আপনি পড়ে নিতে পারবেন। তারপরে রয়েছে প্রাণী অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা ফাঁকা রয়েছে 483 জন এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, পদ সংখ্যা ফাঁকা রয়েছে মাত্র 22 জন। আবার কৃষি মন্ত্রণালয়ের চাকরি যারা করতে চান তারা অবশ্যই পদ সংখ্যা দেখে আবেদন করবেন এবং বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন সংখ্যা দিয়েছে। আর চট্টগ্রাম সিটি কর্পোরেশনও নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, পদ সংখ্যা মাত্র 65 জন। পায়রা বন্দর কর্তৃপক্ষ 14 জন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে।
আবার বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট ফোরও নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এটা আমার ভিডিও আছে আমার চ্যানেলে, এই সম্পূর্ণ ভিডিওগুলোই রয়েছে আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেল ঘুরে আসতে পারেন। এবং বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট ফোরে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 37 জন, বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এবং যুব উন্নয়ন বাংলাদেশের যেটা নতুন যারা যুবক রয়েছে, তা এসএসসি পাস সদ্য পাস রয়েছে, তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পদ সংখ্যা ফাঁকা রয়েছে 90 জন, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। বন্ধুরা, তার দ্বিতীয় পাতায় রয়েছে প্রত্যেকটি সার্কুলার এর বিস্তারিত। আপনারা এই সার্কুলারের বিস্তারিতগুলো জানলে কিভাবে আবেদন করতে হবে, কিভাবে আবেদন ফি জমা দিতে হবে, ফর্ম পূরণ করতে হবে, সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। এখানে দেখেন যে সব ধরনের ডিটেলস। আর সবচেয়ে ইম্পর্টেন্ট এই আজকের পত্রিকায়, এই সপ্তাহের পত্রিকায় রয়েছে হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরা হয়েছে, আপনারা অবশ্যই এখানে এই সম্পূর্ণ বিস্তারিত দেখে আবেদন করবেন। বন্ধুরা, তারপরেই আমরা এক নজরে চলে যাব সর্বশেষ যে পেজটি রয়েছে, যেখানে চাকরি সার্কুলার রয়েছে, সেখানেও বিভিন্ন পদে সংখ্যা রয়েছে। বন্ধুরা, এক নজরে চাকরির খবর দেখে দেবো বিভিন্ন বেসরকারি চাকরির খবরগুলো। আবুল খায়ের গ্রুপে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, আড়ংয়ে দিয়েছে, বিকাশ লিমিটেডে দিয়েছে, ব্র্যাক ব্যাংক পিএলসিতে দিয়েছে, প্রাণ গ্রুপে দিয়েছে, আরএফএল গ্রুপে দিয়েছে, যমুনা গ্রুপে দিয়েছে, আল আরাফা ইসলামী ব্যাংকে দিয়েছে, এসিআই মোটরস লিমিটেডে দিয়েছে, পলমল গ্রুপে ইন্ডাস্ট্রিজে দিয়েছে, এসএ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে দিয়েছে। আপনারা চাইলে এইসব গ্রুপে বেসরকারিভাবে আবেদন করতে পারবেন। আর যারা ন্যাশনাল বা সরকারি চাকরি খুঁজতেছেন তারা অবশ্যই এইগুলো আপনারা আবেদন করতে পারেন। ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোলজি হাসপাতালে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 29 জন এবং সেই সাথে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে 20 জন, আর কৃষি বিশ্ববিদ্যালয় কলেজে দিয়েছে 7 জন। আর যারা খুলনা সিটিতে রয়েছেন তারাও আবেদন করতে পারবেন। খুলনা সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে 14 জন। আর জেলা প্রশাসকের কক্সবাজারও আবেদন সংখ্যা রয়েছে, পদ সংখ্যা মাত্র 21 জন ফাঁকা রয়েছে। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 3-এ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, পদ সংখ্যা ফাঁকা রয়েছে 3 জন। আর কোন পাওয়ার জেনারেশন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, পদ সংখ্যা ফাঁকা রয়েছে 9 জন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি যারা করতে চান তারা অবশ্যই পদ সংখ্যা ফাঁকা রয়েছে 12 জন। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিতে চাকরি সার্কুলার দিয়েছে, পদ সংখ্যা ফাঁকা রয়েছে মাত্র 8 জন। বন্ধুরা, আমরা শর্টকাটে এটা বিস্তারিত আপনাদের মধ্যে তুলে ধরেছি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। এগুলো ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, বাংলাদেশ সেনাবাহিনীর এটারও বিজ্ঞপ্তি রয়েছে আমাদের চ্যানেলে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সেই সাথে আমাদের চ্যানেলটির যে কোনো ভিডিও আপনার চ্যানেলে বা আপনার নোটিফিকেশন যাবে, নোটিফিকেশনে ক্লিক করলে আপনি ভিডিও দেখতে পারেন। আসসালামু আলাইকুম।